হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তারাপীঠে তারামায়ের দর্শন করার পর রামপুরহাট স্টেশন থেকে সকালবেলা বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের পথে। শান্তিনিকেতন যাওয়ার জন্য আমরা নেমেছিলাম প্রান্তিক স্টেশনে। রামপুরহাট থেকে ট্রেন ছেড়েছিল সকাল 9:30, আর এখন বাজে প্রায় 11টা।
কোথায় যাচ্ছি বল?
শান্তিনিকেতন যাচ্ছি বহু বছর পর।
কি বল?
বহু বছর পর, অনেক ঘ্যান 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 করে তারপর এই তিনটে আমাকে নিয়ে যাচ্ছে।
চিৎকার যাচ্ছে যেতে কান ধরে রেখেছে।
Over acting, over acting.
যাবো যাবো যাবো, ট্রেনে যাবো।
আবার এই তো নামলাম, আবার যাবো যাবো কি?
আমাকে ট্রেনে সারাদিন রেখেছে।
এই তো মালগাড়ি দেখাচ্ছে রে, ও মালগাড়িতে করে যাবে।
এটা ভালো বলেছে।
একটা মালগাড়ি যাচ্ছে, ও মালগাড়িতে বসে চলে যাবে।
মালগাড়ির উপর খোলা থাকে তো।
বলছে সারাদিন আমার ট্রেনে যেতে মালগাড়ি, তো চল।
না, আমার না সত্যি মজা হচ্ছে গো, সেই কবে লাস্ট বাবার সাথে এসেছিল।
কি সুন্দর লাগে বাংলোটাই,
এখানে ম্যাক্সিমাম বাড়ি কিন্তু বাংলো টাইপের।
দারুণ। এটা তো আমার দারুণ লাগলো বাংলো।
শান্তিনিকেতন এসে আমরা যে রিসোর্টে উঠেছি সেই রিসোর্টের এন্ট্রেন্স হলো এটা। দেখো কতটা বড় জায়গা পার্কিংয়ের জন্য। যারা গাড়ি নিয়ে আসে তাদের জন্য কোনো রকম অসুবিধা হওয়ার কথা না। পার্কিংয়ের এই জায়গাটা কিন্তু বিশাল বড়, অনেকগুলো গাড়ি এঁটে যাবে। পার্কিং জোন ক্রস করে এই রিসোর্টের এন্ট্রেন্স। লেফটের এই বিল্ডিংটা নিচে হলো রেস্টুরেন্ট, আর ডান দিকের রিসোর্টের এই ভিউ আমি দেখাচ্ছি ভালো করে।
এখন আমি আছি শান্তিনিকেতনে, প্রান্তিক স্টেশন থেকে 1 কিলোমিটার দূরে বাউল মন রিসোর্টে। রিসোর্টটা ভীষণ সুন্দর।
ওই যে দূরে সুচন্দা দাঁড়িয়ে আছে, ওটা হলো রিসেপশন। ওখানে আমার দিদি সুচন্দা ওরা সব ফর্মালিটিস করছে। আর আরেকটা কথা, এখানে একটা বিষয় ভীষণ সুন্দর, সেটা হলো অল টাইম কিন্তু রবীন্দ্রসঙ্গীত চলে। কিন্তু আমাকে ব্যাকগ্রাউন্ডটা বন্ধ করতে হয়েছে, কারণ আমার ভিডিওতে কপিরাইট পড়ে যাবে। একটা ধানের গোলা দেখতে পেলে খুব সুন্দর। আর এটা হলো সেই পুরোনো দিনের ঠেলা গাড়ি, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। সুন্দর ফুলের বাগান আছে, আমি পুরোটাই আস্তে আস্তে তোমাদেরকে ঘুরে দেখাবো। অনেকটা বড় এরিয়া। আর এই হলো একটা স্টেজ। এই স্টেজে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, যেমন বাউল গান বা আদিবাসীদের নাচ। আর ওই যে ছোট ছোট কুড়ে ঘরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এরকম কুড়ে ঘর কিন্তু এই রিসোর্টে অনেকগুলো রয়েছে। আর ভেতরে চেয়ার টেবিলও রাখা আছে, তো চাইলে রুমের ভেতরে না থেকে চা কফি খাওয়া যেতে পারে, আড্ডা দেওয়া যেতে পারে।
খুব সুন্দর জায়গা, ভীষণ শান্তি। এখানে গাছগাছালিতে ভরা, পুরো ঠান্ডা একটা পরিবেশ। আজকে হলো মার্চ মাসের 8 তারিখ। ভেবেছিলাম খুব গরম, তো সেই কারণে আমরা এসি রুমই বুক করে এসেছিলাম কলকাতা থেকে।
রিসোর্টের চতুর্দিকে সাউন্ড বক্স লাগানো, যেখানে গিয়ে কথা বলি না কেন আমার ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে সেই গান চলেই আসছে। তো সেই কারণে খুব একটা আমি কথা বলে উঠতে পারছি না, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি পুরো ভিডিওটাকে আমি ব্যাকগ্রাউন্ডটা অফ করে দিয়ে। রিসোর্টটা কিন্তু খুব সুন্দর, আমি বলে বোঝাতে পারবো না। তবে আমি এটুকু বলবো, তোমরা অবশ্যই একবার এই বাউলমন রিসোর্টে এসো।
আর এত গাছগাছালি, এত ফুল, সত্যি মনটা ভরে যাচ্ছে দেখে।
বাড়িতে যখন থাকি তখন তো রুমের মধ্যেই আমরা ব্রেকফাস্ট করি, তো এইখানে একটা সুন্দর করে জায়গা, এটা কিন্তু একটা আলাদা পরিবেশকে উপভোগ করতে করতে খাওয়া দাওয়া। আমরা নিয়েছি ওই কটেজটা।
আজকে শুক্রবার, আজকে অনেক লোকজনই কম, আমরা আছি আর হয়তো এক আধটা ফ্যামিলি আছে। আর শনিবার রোববার করে নাকি এখানে যথেষ্ট ভিড় হয়। তো চলো তোমাদের রুমটা ভালো করে সামনে থেকে দেখাই।
আমাদের এই কটেজের রুমের নাম হলো কাদম্বরী। হ্যাঁ হ্যাঁ, thank you.
দাদা চা হবে? তোমরা কি দুধ চা খাবে তিনজনে?
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তিনটে দুধ চা, একটা হালকা লিকার।
এই রুমটার রেন্ট হলো পার নাইট 2300 টাকা প্লাস 12% GST। এরমভাবে না, এই গানের সাথে এরকম হরে কৃষ্ণর নাচ হলে হবে?
নন্দিনীটা কোনটা গো? এটা এই যে নন্দিনী, এইটাই থাকে।
কার রুমে ঢুকে যাচ্ছে কে জানে। আচ্ছা ফাঁকা আছে।
এটার এই রুমটা প্রচুর প্রচুর স্মৃতি, এই স্পেশালি নন্দিনী রুমে যখনই শান্তিনিকেতন এসেছি, এই পার্টিকুলার এই নন্দিনীতে এসে আমি ছিলাম।
আচ্ছা,
প্রচুর স্মৃতি, আজ বাবা নেই, মানে অনেক অনেক স্মৃতি, অনেক ছোটবেলা অনেক স্মৃতি।
শুক্রবার দিন বুক করেছি, যার ফলে এখানে অনেকটাই ফাঁকা, এখনও কেউ আসেনি। গেস্ট বলছে কালকে আর পরশু নাকি এখানে পুরো ভরে যাবে। তো যেহেতু আমরা একটু একদিন আগে বুক করেছিলাম আর লাকিলি দুটো কটেজই ফাঁকা ছিল, একটা কটেজ আমরা পেয়ে গেছি। তো শর্ট টাইমে কিন্তু এই সময় পাওয়া যায় না, কারণ এখন পলাশবনি শালবনি দেখার জন্য একটা অদ্ভুত ভিড় হয়। এখানে একটা চিলড্রেন পার্ক আছে, ওই যে দোলনা। দোলনাটা শুধু বাচ্চাদের জন্য না, যাদের মন বাচ্চা এখন তাদের জন্য, ছোট থেকে বড় সবার জন্যই ওই দোলনা।
এই বাবা, এই
প্রজাপতি গায়ে বসছে সুচন্দার, হ্যাঁ প্রজাপতি গায়ে বসছে।
বলো।
এই রিসোর্টের ভেতরে একটা পুকুর আছে, কিন্তু পুকুরের জলটা কিন্তু যথেষ্ট ঘোলা, একদমই পরিষ্কার নয়।
বাগান, এটা কিন্তু লেবু গাছ।
এখানে মাছ আছে দিদি? মাছ আছে?
হ্যাঁ, এটা লেবু গাছ। হ্যাঁ, কি করে ধরবে?
ধরা হয় না মাছ? জাল দিয়ে ধরবে?
হ্যাঁ,
ধরে, জাল দিয়ে ধরে মাছ এখান থেকে?
ধরে না কেউ। এমনি মাছ আছে কিন্তু কেউ ধরে না।
ওই যে এখানে পুকুরটার জন্য আমার খুব ভালো লাগছে, আমার পুকুর খুব ভালো লাগে। ছোটোবেলায় অনেক স্নান করেছি, কিন্তু এটা প্রচণ্ড ঘোলা জল, আর তাছাড়া নামতে দেয় কিনা তাও জানি না।
এই রিসোর্টের ভেতরে ঢুকলে তোমার মনে হবে তুমি একটা পুরো গ্রামে ঢুকে গেছো। পুকুর আছে, ক্ষেত আছে, গাছগাছালি আছে, ফল আছে, ফুল আছে, কি নেই রিসোর্টটার মধ্যে।
পুরো ক্ষেত, পুরো ফাঁকা জায়গা।
বিশাল বড় একটা এরিয়া। আর এখানে ম্যানেজার বলল যে এখানে 29টা রুম আছে, আর আমি নিয়েছি একটা কটেজ। এই কটেজ প্রায় বলতে গেলে 8খানা আছে। এই একটু ঘুরিয়ে দেখাও পুরো জায়গাটা, খুব সুন্দর জায়গা।
এই সামনের যেই গাছগুলো দেখছো পুরোটাই আম গাছ, আর পেছনের দিকে হলো গাছগুলোকে বলে সোনাঝুরি, যেটা সোনাঝুরির হাট। এই সোনাঝুরির গাছের জন্য এই সোনাঝুরির হাট বলা হয়।
প্রচণ্ড মশা এখানে, এটা হয় স্বাভাবিকভাবে, এত গাছগাছালি আছে তো, যার জন্য মশাটাকে ফেস করতে হচ্ছে।
হাঁটতে।
আমি বলেছিলাম এই রাস্তাটা কি এসে না, এখানে জাল ঝুল সমস্ত কিছু রয়েছে। এই জায়গাটা খুব সুন্দর। আমি পুরো ভিডিওটা করতে গেলে কয়েক ঘন্টার ভিডিও হয়ে যাবে যদি আমি নিখুঁতভাবে দেখাতে যাই, এবং কেটে কেটে আমি কয়েক মিনিটের ভিডিও করছি, তাই হয়তো ভালোভাবে বোঝাতে পারবো না। এখন বাজে দুপুর 2:30। আমরা এখন লাঞ্চ করতে রেস্টুরেন্টে যাচ্ছি। আমাদের যে রিসোর্টে যে রেস্টুরেন্ট আছে, ওনারা রুম সার্ভিস দেন না, ওনাদেরকে বলা হয়েছে, কিন্তু ওনাদের নাকি নিয়ম নেই। এবার রাত্রেবেলায় যদি রুম সার্ভিস না দেয় তাহলে খুবই সমস্যা, কারণ ওনাদের একটা টাইমের পরে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়, কিচেন বন্ধ হয়ে যায়। 10টা 10:30 একদম ডিনার করতে ইচ্ছে করে না। দেখা যাক দেয় কি না। আমি বললাম রাত্রে রুম সার্ভিস দেন কি না, বললো দেখছি, মানে হয়
না, ওই ছেলেটিকে বললাম, আমি বললাম রাতে রুম সার্ভিস, বললো হ্যাঁ 10টা লাস্ট।
10টা লাস্ট, সে দিয়ে দেবে, আমরা যখন খাবার খাবো।
রুটি খাবো, রুটি তরকারি খাবো।
রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। এটাকে আমরা বলি হলো কুলো। কুলোর মধ্যে মা লক্ষ্মীর পায়ের চিহ্ন, এখানে এই দোতারা, এখানে বাঁশি।
খুবই সুন্দরভাবে ইনস্ট্রুমেন্ট দিয়ে রেস্টুরেন্টটাকে সাজানো হয়েছে। এখন খাওয়া দাওয়া সেরে আমরা যাব সাইট সিনে। যেই টোটো দাদা আমাদের সকালবেলায় প্রান্তিক স্টেশন থেকে নিয়ে এসেছিল, সেই টোটো দাদার সাথেই আমাদের কথা হয়েছে, তো সেই দাদাও চলে আসবে। তো আমরা এখন লাঞ্চটা করে নিই। আমি এদিকে ভিডিও করছিলাম আর ওরা কিছু একটা ব্যাপার নিয়ে হাসাহাসি করছিল। দুঃখের বিষয় আমি টপিকটা মিস করে গেলাম। এই দেখো আমাদের লাঞ্চ চলে এসেছে।
সুন্দর কাঁসার থালার মধ্যে পুরো সাজিয়ে দিয়েছে।
খুব সুন্দরভাবে পরিবেশন করা কাঁসার থালাতে। একটু পাঁপড়টা সরাই, তাহলে ভাতটা দেখা যাবে। বাহ,
ভাত, স্যালাড, ডাল, ডাল ফ্রাই।
ডাল রয়েছে এখানে, একটা এঁচোড়ের তরকারি, আলু পোস্ত, আর এখানে বেগুন ভাজা লম্বা করে, হ্যাঁ, এখানে কাতলা কারি।
ডিম এখানে।
এই ভেজ থালির দাম হলো 160 টাকা, কাতলা কারি 170 টাকা 2 পিস।
আমি বুঝতে পারছি না আমার সাথে সাথে কি তোরাও ব্লগ স্টার্ট করেছিস নাকি তোরা সবাই মিলে ফোনে কেন ব্যস্ত হয়ে গেলি?
না, আমি করছি না।
তোদের চ্যানেলগুলোর তাহলে বলে দিস আমাকে। হ্যাঁ, নাকি না বললে কি করে বলো?
না না, জিনিসটা দেখে এত সুন্দর লাগছে, পুরো কাঁসার থালার মধ্যে সাজিয়ে দিয়েছে, অনেকটা আলাদা, একটা ইউনিক লাগছে জিনিসটা দেখতে।
আচ্ছা আচ্ছা, তো সুচন্দ্রার একটা চ্যানেল আছে, কি বলবো? হ্যাঁ, চ্যানেলের নামটা বলবো?
অবশ্যই।
বলো, তুমি তোমার চ্যানেলের নাম বলে দাও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলো বলো ফুডি সুচন্দা।
কি নাম?
দেখ।
ও, আমার চ্যানেলের নাম হচ্ছে ফুডি সুচন্দা।
আচ্ছা, কতদিন হয়েছে?
রিসেন্টলি বানানো হয়েছে, 1-1.5 মাস হয়েছে আমি তৈরি করেছি।
আচ্ছা, আর বলো, কিছু বলে দাও আমার বন্ধুদেরকে।
যদি কারো পছন্দ হয় দেখবেন, ওখানে গিয়ে আমি শর্টসই বেশি ছাড়ি, খাবারের চ্যানেল এটা। তবে চেষ্টা করবো এবার বড় বড় ব্লগ করার। যদি পছন্দ হয়, ভালো লাগে দেখবেন অবশ্যই, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আচ্ছা আচ্ছা, সিক্রেট এটা আমি পরে বলছি। আমার বদ্দিরও চ্যানেল আছে, এরও চ্যানেল আছে, সবার কিন্তু আলাদা আলাদা।
আমার তো আছে, আমি আগেও একটা ভিডিওতে বলেছি যে আমার একটা চ্যানেল আছে, যারা ভূতের গল্প শুনতে ভালোবাসেন তারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন।
হ্যাঁ,
রাত নিঝুম আমার চ্যানেলের নাম।
আচ্ছা, তুমি কিছু বলবে?
তুমি তো বললে সিক্রেট, তুমিও বলে দিও।
না না, বল, আধ্যাত্মিক মানুষ, বল।
কিন্তু আমারটা তো এই ফুড নিয়ে কোনো কিছু নয়, আমারটা মাইথোলজি চ্যানেল, আমার বেদ পুরাণ কাহিনী।
কিছু নেই, তোর চ্যানেলের নাম তুই বল। হ্যাঁ, নাম? বেদ পুরাণ কাহিনী চ্যানেলের নাম।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, তিনজনের চ্যানেলের নাম বলে দিলাম, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার মতো ব্লগ চ্যানেল নয়, আমার চ্যানেলটা হলো আমি যাই করি সেটাই ছাড়ি, কিন্তু ওদের পার্টিকুলার একটা করে টপিক রয়েছে। ঠিক আছে, চলো খেয়ে নিই, হ্যাঁ, পরে আবার কথা হচ্ছে। তখন মানে বেশি গেস্ট থাকে তখন খুব ভিড় হয়। আচ্ছা, সব মিলিয়ে ঝুলিয়ে করতে হয়। আচ্ছা
কখনো গুড় আছে, রুটি হয়, পরোটা হয়, রুটি হয়।
আচ্ছা, রান্না কি আপনি করেন? আর কেউ নেই? আর কেউ নেই? যখন ভিড় বাড়ে তখন একা হাতেই করেন সব? আচ্ছা আচ্ছা।
তোমাদের মধ্যে যারা ব্লগ চ্যানেলের পাশাপাশি ফুড রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো তারা ফুডি সুচন্দ্রা চ্যানেলটাতে গিয়ে দেখতে পারো। যারা মাইথোলজি পছন্দ করো তারা বেদ পুরাণ কাহিনী আমার বড়দি চ্যানেলটা গিয়ে দেখতে পারো। আর যারা ভূত প্রেত এসব পছন্দ করো তারা রাত নিঝুম চ্যানেলটা গিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে।
সকালবেলা যেই দাদা আমাদের গাড়ি করে নিয়ে এসেছিলো, মানে টোটো করে নিয়ে এসেছিলো প্রান্তিক স্টেশন থেকে, তাকেই বলা হয়েছে আমাদের আজকে আর কালকে সাইট সিন করাবে। চলো চলো চলো, সবাই সাজুগুজু করেছে, দেখি এই মেয়েটা।
বসো, কোন দিকে বসবে?
এটা বসে ভালো হতো, খেয়ে উঠেছি।
হ্যাঁ বসো বসো বসো।
শিওর?
আরে বস না, বস। এটা এখানে রাখ।
হাট,
প্রকৃতি ভবনে।
প্রকৃতিবন, তারপর হাট।
আচ্ছা, আগে প্রকৃতি ভবন তারপর হাট। আচ্ছা ঠিক আছে।
হাট বলতে সোনাঝুরি হাট।
সোনাঝুরির হাট।
আচ্ছা।
আমরা এখান থেকে প্রথমে চলে গিয়েছিলাম প্রকৃতি ভবনে। বেশ খানিকটা সময় কাটানোর পরে চলে গিয়েছিলাম সোনাঝুরির হাটে। সেখানে কিন্তু আমরা অনেক মজা করেছি, আমরা বাউলদের সাথে গান করেছি। সেই সব ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।